যারা সরাসরি মালিকের গাড়ি খুঁজেন তাদের জন্য বলতে চাই, আজকে আপনাদের জন্য বড় সড়ো একটা সুখবর থাকছে। কারণ আজকে আমাদের সামনে আছে বাবু ভাই, আর তার প্রতিষ্ঠানে কিন্তু আমরা চলে এসেছি। এখন অনেকেই বলবেন যে ভাই যেহেতু এটা প্রতিষ্ঠান, কেন সরাসরি মালিকের গাড়ি কেনার ক্ষেত্রে সুখবর থাকবে? এখানে একটা জিনিস আপনাদের একটা ক্লিয়ার করে দিতে চাই, আপনি যতই একটা সরাসরি মালিকের গাড়ি কিনেন না কেন হাউস থেকে গিয়ে, সেই গাড়িটা কিন্তু আপনি কখনো রেডি পাবেন না, নিয়ে আপনাকে কোনো না কোনো কাজ হয়তো করানো লাগতে পারে। বাট আমরা আজকে যেই প্রতিষ্ঠানে এসেছি, এই প্রতিষ্ঠান থেকে আপনি বাজেটটা প্রায় একই পাবেন। দেখা গেছে সরাসরি মালিকের কাছ থেকে আপনার যেরকম বাজেট পাবো ওই কাছাকাছি বাজেটই পাবেন, বাট গাড়ির কাজ কিন্তু সব করানো রয়েছে ইনশাল্লাহ। না আপনাকে রং নিয়ে টেনশন করতে হবে, না আপনাকে ইঞ্জিন নিয়ে টেনশন করতে হবে, না আপনার চেসিস বডি নিয়ে টেনশন করতে হবে। আসেন, সামনাসামনি দেখবেন, দেখে ডিল করে কিনে নিতে পারেন। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া, আমিও ভালো আছি। আজকে আপনার এই প্রতিষ্ঠান কায়কোবাদ কারে আসলাম, সো এই বিষয়ে যদি বিস্তারিত বলেন।
জি ভাইয়া, যেহেতু আমার বাসার নিচে বিজনেস, ঠিক আছে, আমার সব কিছুতে কস্টিং কম, এর জন্য আমি একটা গাড়ি, ঠিক আছে, 50 থেকে 1 লাখ টাকা কমে দিতে পারি।
মানে ন্যাচারালি দেখা গেছে একটা প্রতিষ্ঠান থেকে কিনতে গেলে তাদের একটা খরচ থাকে, সেটা মেনটেন করে তাদের বিক্রি করতে হয়।
জি
বাট সেই সুযোগটা কিন্তু এইখানে নাই। এইখানে বিষয়টা হয়ে দাঁড়াইছে যে কাস্টমারের জন্য অপরচুনিটি তৈরি হয়েছে, যে তারা কিন্তু দেখা গেছে কমের মধ্যে গাড়িটা পেয়ে যাবে, কেননা ভাইয়ের কিন্তু আলাদা করে কোনো খরচ থাকছে না। তো আজকে আমি যে গাড়িটা দেখাবো এটাও কিন্তু এরকম একটা সেরা কন্ডিশনে গাড়ি পাচ্ছেন, যেটার টুকটাক যে কাজগুলো আছে সেগুলো করানো আছে। চাইলে যে কোনো কার এক্সপার্ট অথবা অ্যানালাইজিং সেন্টারও চাইলে চেক করাতে পারেন ইনশাআল্লাহ। আমার কথা হচ্ছে আপনি আপনার নিজের গাড়িটা নিজের মতো করে চেক করবেন, তারপরে ডিসিশন নেবেন আপনি কিনবেন কি কিনবেন না। আজকের এই গাড়িটার মডেল কত, রেজিস্ট্রেশন কত?
ভাই, এই গাড়িটা হচ্ছে 2010-এর মডেল, 15-তে রেজিস্ট্রেশন।
10-এর মডেল, 15 রেজিস্ট্রেশন, টয়োটা axio.
জি, এই গাড়িটার সাথে পেয়ে যাবে আপনার প্রজেকশন লাইট, এসি টাচ, ঠিক আছে, আপনার অরিজিনাল ইঞ্জিন, অরিজিনাল গিয়ার box আছে।
এই গাড়িটার মজার ব্যাপার হচ্ছে, জি জি,
এটার পেপারস আপনার পুরো 2 বছর 2 বছর ফুল আপডেট আছে।
মানে অ্যাডভান্স এডিটার সাথে সাথে নিয়ে আনিছে আর কি।
জি, অ্যাডভান্স AIT দেওয়া আছে।
দর্শক আপনারা জানেন যে কিছুদিন আগে দেখা গেছে যে অ্যাডভান্স এসিটা দিতে হতো, এরকম একটা বাধ্যবাধকতা তৈরি হয়েছিল।
জি
বাট কায়কোবাদ কার যেটা করেছে সেটা হচ্ছে আপনাদের জন্য অলরেডি এগুলো কিন্তু করে রাখছে।
জি
আপনি নাম ট্রান্সফার করে নিতে দিয়ে আপনার কিন্তু আর এক্সট্রা কোনো টাকা দিতে হবে না। ফুল পেপারসটা আপনি আপডেট পাচ্ছেন শুধু এক না 2 বছরের জন্য, ট্যাক্স ফিটনেস উভয়ই।
জি,
আমি যদি পুরো গাড়িটা এক নজরে দেখাই, দেখেন খুব সুন্দর একটা ডেকোরেটিভ লুক পাচ্ছেন।
গাড়িটা একদম ফুল রেডি টু ড্রাইভ অবস্থায় আছে। চারটা টায়ারই পেয়ে যাবে নতুন, রিংগুলো একদম অক্ষত অবস্থায় আছে।
জি জি,
ভিতরে বেজ ইন্টেরিয়র, সামনে পিছনের গ্লাস লাইট যা আছে ভাইয়া সব কিছু অরিজিনাল আছে।
এই যে দেখেন ব্রেক লাইটগুলো দেখতে পারেন, নাম্বার প্লেট দেখতে পারেন, ইনফ্যাক্ট মনোগ্রামগুলো দেখেন, অথবা গ্লাসের সাথে যে লোগোগুলো, আলহামদুলিল্লাহ সব কিছু কিন্তু একদম রেডি কন্ডিশনই আছে। আমি একটু ইন্টেরিয়র দিকে যাবো, তার আগে দেখাই শার্ক অ্যান্টেনাটা দেখে রাখেন। অনেক সময় দেখা যায় কিছু কিছু গাড়িতে শার্ক অ্যান্টেনাটা আসলে থাকেই না, দেখা গেছে ড্যামেজ হয়ে গেছে, ওইটা আর পুনরায় লাগানো হয় না।
জি,
বাট এই গাড়ির ক্ষেত্রে কিন্তু আপনারা অ্যাবসলিউটলি পেয়ে যাচ্ছেন। আর একটা বিষয় হচ্ছে যে ভিতরে সিটগুলো দেখেন,
একদম বেসিক সিট কাভার আছে।
মানে জাপান থেকে যেটা আসছে ওইটাই আছে ইনশাল্লাহ।
জি
এবং আপনারা দেখলেই বুঝতে পারবেন যে এই গাড়িটা আসলে রাফ অ্যান্ড টাফ ইউজ হয় নাই, সেটা প্রমাণপত্র কিন্তু এই যে সিটগুলো।
ভাই, আপনার স্টিয়ারিং উডেন পাচ্ছে, ঠিক আছে, আপনার মাইলেজটা মাত্র 88,000 কিলো।
জি জি দর্শক, এই মিটারটাও কিন্তু অরিজিনাল আছে, আর এটা কিন্তু সফট টাচ এসি, মানে একটা জি এডিশনের গাড়িতে বেসিক যা যা থাকে এটাতে সব আছে। বাট এটা জি এডিশনটা, এটা হচ্ছে এক্সেল লিমিটেড এডিশনের গাড়ি, তো যার কারণে আপনারা একটা হাই কোয়ালিটির গাড়ি কিন্তু পেয়ে যাবেন। ভাই ইঞ্জিন রুমটা কি অবস্থা হবে একটু দেখাই দেন, বনারটা একটু উঠাই দেন, আমরা ইনশাল্লাহ ইঞ্জিন রুমটা দেখবো।
ভাই, ইঞ্জিন রুমটা একটু দেখাই দিচ্ছি।
সো এই গাড়িটার বেসিক যে বিষয়টা সেটা হচ্ছে এর চেসিস বডিটা, সেই জিনিসটা আপনাদের একটু ক্লোজলি দেখাবো ইনশাল্লাহ। এই যে দেখেন শক অ্যাবজর্বার খুঁটি অরিজিনাল কালার আছে, ভিতরে দেখেন এখনো হিটের পেপারগুলো, ভিতরে ইঞ্জিন রুমের ভিতরে যেটা থাকে এটাও কিন্তু অরিজিনাল আছে।
ভাই, এই যে মার্সেলটা দেখাই দেন, একদম সেম, মানে জাপান থেকে যেভাবে কালার করা আছে ঠিক এভাবেই আসছে, মানে এখন পর্যন্ত আছে, ঠিক আছে।
জি জি জি, মাশাআল্লাহ। ইঞ্জিনটা কি অবস্থা আছে? যদি অরিজিনাল সিভিটি গিয়ার পাচ্ছে, আবার অরেঞ্জের এফি ইঞ্জিন যেটা পাচ্ছেন এটাও কিন্তু গাড়ির সাথে অরিজিনাল আছে।
ইঞ্জিন গিয়ারবক্স গাড়ির সাথে স্টক অবস্থায় আছে। জি জি
পেপারসের সাথে আগে মিলাবেন, তারপরে ডিসিশন নেবেন আপনি নেবেন কিনা। আর লাইটগুলো দেখেন, এই যে দেখেন একদমই ফ্রেশ এবং অরিজিনাল লাইট পেয়ে যাচ্ছেন, আলহামদুলিল্লাহ কোনো চেঞ্জ নেই।
জি ভাই, ব্যাটারিটাও একদম নতুন লাগানো, 2 দিন আগে লাগানো হয়েছে, ঠিক আছে।
তাহলে তার আগামী 1-2 বছরে ইনশাল্লাহ আশা করা যায় ব্যাটারি নিয়ে টেনশন থাকছে না মাশাআল্লাহ।
5 বছরও কিছু হবে না ওয়েল মেনটেন করলে।
সো যাই হোক, আমরা সুন্দর একটা ডেকোরেটিভ লুকের সিএনজি করা, পেপারস ফুল আপডেট থাকা তো এটা axio গাড়ি দেখে নিলাম, এক্স প্যাকেজের গাড়ি এটা, যেটা পেয়ে যাচ্ছেন কায়কোবাদ কার থেকে। আমরা আগে ঠিকানাটা জানতে চাই, কোথায় আছে এই প্রতিষ্ঠানটা, তারপরে দাম জানবো।
ভাই, আমার শোরুমটা হচ্ছে আপনার গ্রিন রোড, গ্রিন লাইফ হসপিটালের অপোজিটে 200 নম্বর গলি, কায়কোবাদ কার।
আর এই প্রতিষ্ঠানটা নিজের বাসার নিচে অবস্থিত বাবু ভাইয়ের, যার কারণে ভাইয়ের কোনো আলাদা করে কোনো খরচ নাই, যার কারণে আপনাদেরকে ন্যূনতম একটা মানে লাভ না হলেই নয় এরকম একটা প্রাইসে কিন্তু আপনাদেরকে গাড়িগুলো ছেড়ে দিতে পারছে।
ভাই, আপনি জানেন যে সেকেন্ড হ্যান্ড গাড়ির কোনো আপনার মানে ওয়ারেন্টি গ্যারান্টি হয় না, কিন্তু আমি প্রতিটা গাড়িরই আপনার 6 মাস ফ্রি মানে ওয়ারেন্টি সার্ভিস দিব।
জি জি, সার্ভিস ওয়ারেন্টি দিচ্ছেন একটা, এইটা কিন্তু একটা খুবই গুরুত্বপূর্ণ বিষয়।
জি, পেপারের নিশ্চয়তা দিব, আপনার ওয়ারেন্টি দিব, ঠিক আছে।
জি,
ইঞ্জিন, গিয়ার বক্স, এসি, ঠিক আছে, ফ্রি আপনার সার্ভিস দিব।
আগামী 6 মাস যদি আজকে কিনা আগামী 6 মাস এইটা নিয়ে গাড়ির যে মালিক থাকবে বর্তমান মালিক, তার টেনশনই করতে হচ্ছে না।
জি জি, কোনো টেনশন নেই।
তো এই গাড়িটা আসলে কত টাকা দিচ্ছেন?
এটা আমার আস্কিং প্রাইস হচ্ছে 15,30,000, আসলে কিছুটা অনার করা যাবে।
15-30। এইটা হচ্ছে আস্কিং বা দাওয়াতি প্রাইস।
জি।
দর্শকরা যদি আসে কথা বলে অবশ্যই একটা ফান্ডামেন্টাল দাম তারা কিন্তু নির্ধারণ করতে পারে। তো দর্শক অনেক অনেক ধন্যবাদ যারা ভিডিওটা দেখছেন। একটা কথা বলতে চাই, এই প্রতিষ্ঠানের গাড়িগুলো আপনাদের কেমন লাগছে বা লাগলো সেটা কিন্তু কমেন্টে জানাবেন। অবশ্যই বাবু ভাই বা আমরা উভয় পক্ষই কিন্তু সেটা গুরুত্বের সাথে দেখব। তো সরাসরি চলে আসুন, আপনার নিজের গাড়িটা নিজের মধ্যে দেখে কিনে ফেলুন। বিদায় নিচ্ছি বাবু ভাই, আপনাকেও ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।